আর মাত্র কয়েকটি দিন, এরপরই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশে ইতোমধ্যেই নির্বাচনী উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। ভোটাররা অংশ নিতে প্রস্তুতি শুরু করে দিয়েছে। রাজনৈতিক দলগুলো তাদের কর্মী সমর্থকদের সঙ্গে মাঠে সক্রিয়। নিরাপত্তার দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীও ভোটারদের ভোট কেন্দ্রে যাতায়াত নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ এলাকার উপর বিশেষ নজর রাখছেন। এরই মধ্যে নির্বাচনে সবচেয়ে ঝুঁকিপূর্ণ আসন নিয়ে তথ্য দিয়েছে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর মিরপুর camp commander lieutenant colonel S M Fuad Masrur জানিয়েছেন, আসন্ন নির্বাচনে ঢাকা চোদ্দ ও ষোলো আসনকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি বলেন, ঢাকা চোদ্দ, ষোলো ও আঠারো আসনের মধ্যে প্রায় আঠারো শতাংশ ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ, তবে চোদ্দ ও ষোলো আসন বেশি উদ্বেগজনক। কমান্ডার ফুয়াদ আরও বলেন, নিরাপত্তা নিশ্চিত করতে ভোটারদের বাধাহীন আসা যাওয়ার বিষয়ে সেনাবাহিনী সতর্ক রয়েছে। ঝুঁকিপূর্ণ, মধ্যম ও সাধারণ হিসেবে ভোটকেন্দ্র চিহ্নিত করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেনারা নির্বাচনী পরিস্থিতি মনিটরিং করছে, যাতে কোনো বিশৃঙ্খলা বা নিরাপত্তা সমস্যা দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনকালীন পেশাদারি বজায় রেখে নিউজ কাভার করতে হবে। কোনো নাশকতার খবর পেলে তা প্রাথমিক যাচাই ছাড়া উস্কানি দেওয়া উচিত নয়। এর পাশাপাশি তিনি নিশ্চিত করেছেন, নির্বাচনে প্রার্থীদের সঙ্গে সঙ্গে গণমাধ্যম কর্মীদেরও নিরাপত্তা প্রদানে সেনাবাহিনী সজাগ থাকবে।